এই তো আমরা যারা আছি আমরা কিন্তু সব সময় চাই যে একটু ভালো থাকি, একটু সুখে থাকি, কারো কাছে যাতে হাত পাততে না লাগে।
নিজে
একটু সুখে থাকার জন্য আমরা কত কিছুই না করি। তো যাই হোক, সবার কপালও তো সমান নয়, কপালের কথাও এখানে আছে। সবাই কিন্তু আমরা ধনী হইতে চাই, সবাই কিন্তু ভালো চলতে চাই। তার মধ্যে দিয়েও দেখবা কেউ কেউ আছে দুখিয়া বা গরিব। তো আসল কথা হলো এখনকার যুগে মানুষের কাছে হাত পাততে গেলেও না মানুষ চাইলে না পয়সাও দিতে চায় না, এরকম হয়ে গেছে। সবার মুখে খালি শুনবেন যে নাই নাই। তো আসলে এই নাই নাই শব্দটার জন্যই হয়তো আল্লাহ আমাদের মানে উপর থেকে, আমাদের সংসার থেকে বা আমাদের কামাই রোজগারের থেকে বরকত তুলে নিতেছে। তো আসলে আমরা এই নাই শব্দটা কিন্তু সবসময় ইউজ করি এখন দেখি, আমি বলো আর তুমি বলো, সবাই এখন খালি বলি যে নাই। কোনো সময় কিন্তু আমরা আল্লাহর উপরে ভরসা করি না বা আল্লাহর শুকরিয়া আদায় করি না যে আল্লাহ যতটুকু দিছে আলহামদুলিল্লাহ আমরা খুব সুখী আছি। এই কথাটা হয়তো হাজারের মধ্যে 10 জন মানুষকে বলতে শুনি, আর 99% বা 90% মানুষকে শুনতে শুনি যে নাই। তো আসলে এই নাই শব্দটা আমাদের মুখ থেকে একটু নাই করতে হয়, এই শব্দটা আমাদের মানে ইউজ করতে হয় না। আসলে নাই বললে বলে নাই হয়, এটা কিন্তু আসলে সত্যি দেখা যাইতেছে বর্তমান যুগে।
আসসালামু
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি।
Najnin
Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো তোমরা।
এই তো
প্রত্যেক দিনের মতো সকাল সকাল তোমাদের সাথে নিয়ে দেখো ভিডিওটা শুরু করে দিলাম। আসলে তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না। মাঝে আমি এক দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিছি, আমার কিন্তু ভালো লাগে না একটু ব্যস্ততার জন্য। তো যাই হোক, এখন আবার রেগুলার ভিডিও দিতেছি, তোমরা ভিডিও দেখতেছো, সুন্দর সুন্দর কমেন্ট করতেছো। কমেন্টগুলো পড়ে কিন্তু আমার মন একদম ভরে যায়, অনেক ভালো লাগে। আর আপুদের জন্য অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আমি সবসময় দোয়া করি তোমরা খুব সুস্থ থাকো, ভালো থেকো, যার যার জায়গা থেকে সবাই সুখী থাকার চেষ্টা করো বা সুখী থাইকো। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে দেখো আমি উঠানটা আগে ঝাড়ু দিয়ে নিলাম। তারপর দেখো সকালে উঠে কিন্তু আমি উঠানটা ঝাড়ু দিই নাই, সরি একটু দেরি করে দিছিলাম, কিন্তু আমি উঠান ঝাড়ুটা আগে মানে ফার্স্টে এনে দিলাম ভিডিওর। আসলে ছেলে মেয়ে সবাই ঘুম থেকে উঠার পর সব কাজকর্ম করার পর কিন্তু আমি আজকে উঠানটা ঝাড়ু দিতে পারছি।
কারণ আমার যা আজকে বাড়িতে নাই সব কাজকর্ম আমাকেই করতে হয়েছে, ঘরটর মোছা যত কাজ। তো যার জন্য একটু পিছিয়ে গেছিলাম, উঠানটা ঝাড়ু দেওয়া আজকে আমাকেই দিতে হয়েছে। তো যার জন্য কিন্তু আমি একটু লেট করে দিছি। তো তারপর ভাবলাম যে উঠান ঝাড়ু দেওয়াটা আমি ভিডিওর ফার্স্টে এনে দেই, দেখতে ভালো লাগবে, তো যার জন্য কিন্তু এনে দিছি। তো যাই হোক, উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে দেখো ঘরে চলে আসছিলাম। আর ঘরে এসে দেখো ঘরের কাজকর্মগুলো করতেছি। আর এদিকে দেখো আমার সোনা বাবাটা ঘুম থেকে উঠে পড়ছে, ওকে ব্রাশ করতে দিছিলাম, ব্রাশ করে চলে আসছে। ওর ড্রেস পাতি নিজেই পরে নিছিল। তারপরে দেখো বেলটা ভালো করে মারতে পারে না, বেলটা ভালো করে লাগিয়ে দিলাম।
তো আমি
তারপরে একটু গরম পানি খেতে দিছিলাম, গরম পানিটা খেয়ে গেল। আমি কিন্তু বলছিলাম যে বাবা বসে খাও, তো সে তাড়াতাড়ির জন্য তার মানে মোবাইল দেখবে, ওই রুমে যায় একটু মোবাইল দেখবে, তো যার জন্য তাড়াতাড়ি করে পানিটা খেয়ে চলে গেল। আর আমি ওকে ভাতটা দিয়ে আসলাম। তো ও এখন ভাত খাবে, মোবাইল দেখে দেখে নিজেই খাবে। আর সকালে আমি খাওয়াইয়ে দিলেও না ও কান্নাকাটি করে, মানে খেতে চায় না, বমি বমি ভাব আসে বলে তার। তো যার জন্য ও যদি একা একা খায় একটু টাইম লাগে, কিন্তু অল্প অল্প করে খাবে ভাত, মানে খায় সম্পূর্ণটা না খেলেও একটু আর কি খায় আর একটু থাকে এরকম। আর আমি যদি খাওয়াইতে যাই না, ও যদি খেতে না চায়, জোর জবরদস্তি যদি খাওয়াই, আমার কিন্তু অনেক রাগ উঠে যায়। আর দেখা যায় বকাবকি করি, মাঝে মধ্যে তো একটা মায়েরও দিয়ে ফেলাই এরকম। তো যার জন্য ও ভয় খায়, বলে কি মা তোমাকে খাওয়াইতে হবে না, আমি নিজেই খাবো। আর আমিও দেখি যে যাই হোক ও যদি নিজে ইচ্ছা করে খাইতে চাইতেছে খাক, যতটুকু পারে ততটুকুই খাবে। আমি খাওয়াইতে গেলেই তো মারবো বা বকবো, এটা আমারও আর কি রাগটা কন্ট্রোলে রাখতে পারি না। মানে একবার মুখে দিব বমি করতে চায়, উটকি পারে, খেতে চায় না, কান্নাকাটি করে, তো তখন কিন্তু আমার অনেক রাগ উঠে যায়। আর ওর আব্বু যেহেতু রুমের মধ্যে ঘুমিয়ে থাকে, ওর আব্বু একটু রাগারাগি করে, মানে ঘুমিয়ে থাকে, আমি একটু চিল্লাচিল্লি করি, তো বলে যে না খায় নাই, বা ওকেও গালাগালি করে যে কেন খাও না, তাড়াতাড়ি খাও, স্কুলে যেতে হবে, টাইম হয়ে যেতেছে, তো এরকম। তো যার জন্য ওকেই নিজে খাইতে দিলাম। দিয়ে দেখো এদিকে আমার কাজগুলাও হয়ে যেতেছে। তো আজকে না বাড়িতে মাছ নাই, 2-3 দিন থেকেই মাছ নাই, ভালো মাছ বলে পাইতেছেই না, তো মাছ আনতেছে না। কালকাও ডাল ভাজি খাইছি, পরশু দিনও ডাল ভাজি খাইছি, তো আজকে আর ডাল বানাইতে একদম ইচ্ছা করলো না। তো তারপরে দেখো আলুর ডাল বানিয়ে নিলাম, মানে মসুর ডাল বানাইতে ইচ্ছা করলো না, তারপরে ডিম দিয়ে আলুর ডাল বানালাম আর লাউ ভাজি করব। তো সবজিগুলো কিন্তু আমি আগেই কেটে নিছি, অফ ক্যামেরায় কেটে নিছি। আর এদিকে দেখো ছেলে ভাত খেতেছে কেমন করে দেখছো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মানে খেতে চাইতেছে না, আমি বারবার বলতেছি যে বাবা সময় হয়ে গেছে তাড়াতাড়ি খাও, সম্পূর্ণ ভাত আছে, ও বসে বসে মানে মোবাইল দেখতেছে। তো ওকে ভাত খাবার দিয়েও কিন্তু আমি এরম থেকে বারবার করে বলি যে বাবা ভাত খাও, ভাত খাও, হইলো খাওয়া বা কি, এরকম করে মানে চিল্লাইতে হয়, তারপরে খায়। তো এরকম। আর আমি যদি কিছু না বলি না, ও সুন্দর করে ভাতগুলা নিয়ে বসে বসে মোবাইল দেখতে থাকবে। তারপর যখন দেখবো যে স্কুলের সময় হয়ে গেছে, তখন দেখবো সব ভাত এমনি এসে, মানে মাঝে মধ্যে দেখি এরকম হয়। তো যাই হোক, আলুর ডালটা দেখো নামিয়ে দুই বাটিতে করে রেখে দিলাম। আর মেয়ের জন্য খাবারটাও রেডি করলে মানে রেডি করে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিলাম। এখনও মেয়ে ঘুম থেকে উঠে নাই। আর ছেলের বাবা আজকে ছেলেকে নিয়ে স্কুলে চলে গেল।
কারণ আমার ভাসুর যা তার ছেলে কেউই আজকে বাড়িতে নাই, মানে আমার জায়ের একটা বোনই আছে, তার বিয়া, তো বিয়া খাওয়ার জন্য ওরা সবাই চলে গেছে। তো ওরা থাকলে তো আমার ভাসুরই সকালে নিয়ে যেত, তো তার ছেলে তো নাই আজকে, তারা যাবেই না। তো যার জন্য তোমাদের দাদা ভাই আর কি ছেলেকে নিয়ে স্কুলে গেল। আর আমি এদিকে দেখো একটা একটা করে পিঠাগুলা ভেজে রাখতেছি।
কারণ এই চিতই পিঠাগুলো কিন্তু হইতে অনেকটাই সময় লাগে, আর যখন চলে আসবে তখন ভাবতেছি যে খাইতে দিয়ে দিব, এখন থেকে ভাজা স্টার্ট করে দেয়। আর মেলাক্ষণ হয়ে গেল, চলে গেছে তারা, হয়তো 10-15 মিনিটের ভিতরেই আসবে। তো 10-15 মিনিটের মধ্যে আমি কয়েকটা পিঠা ভাজবো। আর আমার যা রাতে চলে গেছে, আমার ভাসুর কিন্তু যায় নাই, কারণ আমার একটা ভাসুর মারা গেছে, তো তাকে দাফন করা হয়েছে রাতের 12টায় আর কি, কবর দেওয়া হয়েছে, তো যার জন্য যেতে পারে নাই, সকালে যাবে। তো সে রাতে আমাদের এখানেই ভাত খেয়েছে। তো এখন চা দিব, তার জন্য একটু পিঠাগুলা বেশি করে ভেজে রাখতেছি। তো দেখো অফ ক্যামেরায় গিয়ে তাদেরকে চা খাওয়ার জন্য দিয়ে দিছিলাম। তোমাদের দাদা ভাই চলে আসছিল, তো তারা চা খেয়ে একটা পিঠা রাখছে, প্রায় 8টার মতো পিঠা আমি ভেজে দিছিলাম। তো দুই ভাইয়ে মিলে হয়তো 6টা না 7টা পিঠা খাইছে, আর একটা পিঠা আছে ওইটা আবার রেখে দিলাম। আমি যখন খাবো তখন আবার এক দুইটা ভাজবো, ভাইজা খাবো। তো আমি এখনও খাই নাই, খাবো একটু পরে। ভাবলাম বিছানাটা একটু পরিষ্কার করে নেই, দেখতে একদমই ভালো লাগতেছে না। আসলে আমার কিচেন আর থাকার রুমটা একটা রুমে যে, তো ওই রুম থেকে এই রুমে আসার পর যদি দেখি এরকম এলোমেলো হয়ে আছে, আমার কেমন জানি ভালো লাগে না। মানে নিজে খাবো পরে, কিন্তু আগে ঘরটা পরিষ্কার করে নেবো, এরকম একটা অবস্থা। তো মানুষ কিন্তু ভাবে যে নিজে খেয়ে নেই, পেটটা ভর্তি করে নেই, তারপরে কাজকর্ম করব, কাজকর্ম করতে শক্তি পাবো বা এনার্জি পাবো এরকম। তো আমার কেন জানি চিন্তা ভাবনাটা একদমই আলাদা। আমার আগে ঘর বাড়ি পরিষ্কার থাকতে হবে, তারপরে খেয়ে মানে খাইতে পারবো। আমি যখন মেয়ে ছিলাম না, আমার বাবার বাসায় ছিলাম, তখন এরকম ছিলাম। বলতে গেলে আমি যখন থেকে আর কি বুঝা শিখছি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, তখন থেকে আমার এই একটা হ্যাবিট। স্কুলে যাওয়ার আগে সকালে উঠে আগে উঠান বাড়িঘর সব ঝাড়ু দিছি আমি নিজে, ঘর ঝাড়ু দিছি, উঠান ঝাড়ু দিছি, সব কিছু পরিষ্কার করে রেখে স্কুলে চলে গেছি। আবার স্কুল থেকে এসে যদি দেখছি একটু নোংরা হয়ে আছে, এলোমেলো হয়ে আছে বিছানা, কান্নাকাটি স্টার্ট করে দিছি, মাকে বকাবকি করছি যে কেন এরকম করে রাখছো, আমি তো যাওয়ার টাইমে মানে পরিষ্কার করে রেখে গেছিলাম, এগুলো এখন কি সাফা করবে, আমি করতে পারবো না। তো কান্নাকাটি করে তারপরে দেখা গেছে ব্যাগটা মানে ঘাড় থেকে নামিয়ে রেখে ড্রেসটা খালি চেঞ্জ করছি, হাত মুখও ধুই নাই, আগে ওগুলা পরিষ্কার করছি আর মাকে গাল দিছি। তো তারপরে পরিষ্কার করে এই পাশে ফির মা বলতে লাগছে যে এগুলা পাশে করা যাবে না, আগে ভাত খেয়ে নে, হাত মুখ ধুয়ে নে, আগে ভাত খা। তো এইরকম ছিলাম আগেও, এখনও ওইরকমই আছি। আর আমার দুষ্টু বুড়িটা দেখেন ঘুম থেকে তো উঠে পড়ছে। রাতে একটা ফ্রক পরিয়ে দিছিলাম, যেহেতু রাতে একটু ঠান্ডা ঠান্ডা করে, তো যার জন্য ফ্রক পরিয়ে দিছিলাম। এখন আবার ফ্রকটা খুলে রাখলাম, কারণ রোদ উঠে গেছে আর অনেক গরম লাগতেছে, তো যার জন্য ফ্রকটা খুলে প্যান্ট আর গেঞ্জি পরে দিলাম। তো সে আয়না দেখে একটু ড্যান্স করতেছে, তাকে বলে মানে সুন্দর লাগতেছে, মানে সে নিজে নিজে ওরকম। আর আমার মেয়ে যে এত পাজি, এত দুষ্ট, কি বলবো, মানে দিনের মধ্যে না হলেও 8-9 বার আয়না দেখবে, অতটুকু বাচ্চা আয়না দেখায় যে কি বুঝে, মানে বুঝি না আমি।
দুপুরে গা মানে গোসল করে দেওয়ার পর ক্রিম সিরিম লাগিয়ে দেবো, সুন্দর আয়নার সামনে যায় দেখবে স্টাইল করছে বলে এগুলা বলবে। মানে আমি যদি বলি তুমি স্টাইল করছো, তো দৌড়ে যায় আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যে স্টাইল করছে। তো এরকম। তো এখনকার বাচ্চা কাচ্চাগুলো কিন্তু একদম পাক্কা বুড়া বুড়ি। তো এখনকার মানুষ বলে আর কি যে রুহু একদিনে বানানো হয়েছে, তো যার জন্য বাচ্চাগুলা কেমন জানি বুড়া মানুষের মতো আর কি বিহেভ করে। তো যাই হোক, জানি না কতটুকু সত্য, আসলে ওরকম করে বাচ্চাগুলা। আমার মেয়েকে আমি দেখি একদম পাক্কা বুড়ির মতো করে ভাবসাব, আর সব কথা বুঝে, একটা কথাও মানে না বুঝ না, আমি যেটাই বলবো দেখি ওইটাই মানে করার চেষ্টা করে, ওইটা বুঝে আর কি। তো যাই হোক, ঘরের কাজকর্ম কিন্তু আমি সব করে নিছি। তারপরে দেখো বাইরে চলে আসছি, অনেকগুলা কাপড় ছিল আজকে, অল্প কাপড় না, প্রায় আছে কয়েকটা কাপড়। তো ভাবলাম মেশিন না দিয়ে হাতেই কেচে নেই, কাজকর্ম যেহেতু হয়েই গেল প্রায় শেষের মধ্যে। তো ঘরের কাজকর্ম তো সব করে নিছি, রান্নাবান্নাও হয়ে গেছে, তারপরে হলো ওই পাশে চাটাও খাওয়া হয়ে গেছে। তারপরে ঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে নিছি, এখনও মুছি নাই, ভাবছি একটু পরে মুছবো। তো আগে কাপড়গুলো আগে ধুয়ে নেই, ধুয়ে তারপরে ঘর মুছবো।
তো বাইরে না প্রচুর রোদ উঠছে, তো যার জন্য ভাবলাম যে ঘরটা পরেই মুছি, কাপড়গুলা ধুয়ে দেই শুকিয়ে যাবে। তো যার জন্য কাপড়গুলো আগে ধুইতেছি, আর কাপড়গুলো ধোয়া হলে ঘর মুছবো আমি পরে। তো যাই হোক, আজকে ঘর মোছা দেখাইতে পারবো না নাই জানি না, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, 13 মিনিটের উপরে হয়ে গেছে। তো অনেক আপুরা কিন্তু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যে তোমার কিচেনটা খুব সুন্দর হয়েছে, তোমার নতুন বাসাটা খুব সুন্দর, ভালো লাগে দেখতে। তো যাই হোক, আমার এইগুলা কমেন্ট দেখে কিন্তু অনেক ভালো লাগে। আপুরা তোমরা আমার জন্য সবসময় দোয়া করবা, আমার বাচ্চাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য তোমরা দোয়া করো। আর তোমাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি, তোমরা সবাই সুস্থ এবং ভালো থেকো। তো যাই হোক, অনেক আপুদের মানে কমেন্ট আমি দেখি অনেক ভালো লাগে। তো আপুদের কিন্তু ভিডিও আমি দেখি, কমেন্টও করি। তো কতদিন ধরে আমি কমেন্ট করতে পারি না, আমার মোবাইলটা আমার হাতে রাখতে পারি না, কারণ আমার মেয়েকে দিয়ে এসে তারপরে আমাকে ভয়েস ওভার করতে হয়, কারণ নাহলে মেয়েটা অনেক কান্নাকাটি করে, আমাকে ভয়েস ওভার করতে দেয় না, এই একটা অবস্থা। তো যাই হোক, দেখো কাপড়গুলো ধুয়ে নিলাম। আর কতদিন পর কিন্তু আমি কাপড় আর হাতে কাচতে পারবো না, কারণ ঠান্ডা লাগবে, মানে পানি চোরা যাকে বলে। তো পানি হাতাইলে তো ঠান্ডা লাগবে, পানি ধরলে হাত ঠান্ডা লাগবে। তো তখন কিন্তু আবার আমি মেশিনে কাপড় ধুবো। তো যার জন্য ভাবলাম যে এই কয়টা দিন এখন একটু গরম গরম আছে যেহেতু, হাতে কাপড়গুলো কেচে নেই, আর কয়দিন গেলে তো মেশিনেই ধুতে হবে। আর মেশিনে কাপড় ধোয়াটা আমার একদমই পছন্দ হয় না, কারণ কাপড়ের সাথে একদম অবস্থা থাকে না। মানে সুতির কাপড়গুলো যেগুলো কটন কাপড় হয় ওগুলোতে একদম পাতলা হয়ে যায়, একদম কালার ডিসকালার হয়ে যায় এরকম। তো আগে মানুষ বলতো, আমি শুনতাম আর বলতাম যে তাহলে কেন মেশিন কিনছো? তো আসলে কেনার আগে তো মানুষ জানে না, পরে সে আর কি ইউজ করার পর কিন্তু মানুষ বোঝে। তো সেটা আমি আগে বুঝি নাই, এখন ভালো করে বুঝতেছি যে আমার ক্ষেত্রেও না ওইরকমই হইতেছে। আগে তো বুঝতাম না যে মেশিনে কাপড় ধুলে কি হয়, কেমন হয়। তো এখন ভালো করে বুঝতেছি যে মেশিনে কাপড় ধুলে হ্যাঁ পরিষ্কার হয়, এমন পরিষ্কার হয় মানে কাপড়ের
আর নিজের যে কালারটা থাকে আসল কালার ওইটাও থাকে না, আর কাপড় একদম পাতলা হয়ে যায় আর কি। যে কাপড়টা আপনার 6 মাস যাবে ওই কাপড়টা দেখা যাবে যে 3 মাসে একদম ছিঁড়ে ছিটে একদম শেষ হয়ে যায় এরকম। তো আগেও তো কাপড় ব্যবহার করছি আর এখন মেশিন আনার পরও কাপড় ইউজ করতেছি, তো বুঝতে পারতেছি যে আমার আর কি ইউজ করা কাপড়গুলো বেশি দিন যাইতেছে না, যেহেতু একদমই কটন পাতলা কাপড়। তো যার জন্য ভাবি যে হাতেই ধোয়া ভালো, কিন্তু ঠান্ডার দিন আসলে কিন্তু আমি পারবো না। কিছু কাপড় হয়তো হাতে ধুইতে পারবো, আবার কিছু কাপড় পারবো না, কারণ অনেক ঠান্ডা লাগে। আর বেশি ঠান্ডা হাতালে মেয়েকে ঠান্ডা লাগবে বা আমারও ঠান্ডা লাগবে। আর ঠান্ডার দিনে আমার অনেক ঠান্ডা লাগে, খালি সর্দি লাগে আর জ্বর আসে, দেখতে পারবে তোমরা, আমি ভিডিওতে ভয়েসই দিতে পারি না, এরকম হয়ে যায়। তো যার জন্য কিন্তু তখন আমি আবার মেশিনে কাপড়গুলো ধুবো। তো আজকে দেখো তোমাদের দাদা ভাইয়ের আর আমার গামছা দুইটাও ধুয়ে দিলাম, আর তোমাদের দাদা ভাইয়ের যে পাঞ্জাবিটা ধুয়ে দিছি। কারণ কি বলতো, রাতে ওই যে আমার ভাসুরকে যে কবর দিতে গেছিলো, এই পাঞ্জাবিটা পরে গেছিলো, আর একটু দেখলাম নোংরাও হয়েছে। তো ভাবলাম যে যেহেতু বাইরেই আছে তো একটু ধুয়ে দেই, হাতেই ধুয়ে দেই, পরিষ্কার হবে। আর হোয়াইট কালার, যেহেতু হোয়াইট কালারের কাপড়গুলো না সব কাপড়ের সাথে যদি মেশিনে দেওয়া হয় তো সব কাপড়ের দাগগুলো এসে হোয়াইট কাপড়ের ভিতরে কিন্তু লেগে যায়, তো সেক্ষেত্রে কাপড়গুলো একটু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।